এখন নারীরা সংসারের পাশাপাশিও কিন্তু অনেক কিছু করে স্বাবলম্বী হচ্ছে। আমরা নারীরা চাইলে সংসারের কাজের পাশাপাশি অনেক কিছু করতে পারি যদি ইচ্ছা শক্তি থাকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ফুল কিন্তু সবাই কম বেশি অনেক ভালোবাসে, আমারও কিন্তু অনেক ভালো লাগে। গাছে যখন নতুন ফুল ফুটে তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে দেশি মুরগি, আলু দিয়ে রান্না করে নেব। আর দেশি মুরগির ঝোল কিন্তু ভীষণ মজা হয়। আর আমি সবসময় দেশি মুরগি কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করি। আর আমার কিন্তু সবসময় আলু দিয়ে রান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে সেই জন্য। যাই হোক, প্রতিদিনের মতন সবার কাছে একটা রিকোয়েস্ট করে থাকি, আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি অন করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলেছিলাম যে আমরা সংসারের কাজের পাশাপাশি আমরা নারীরা কিন্তু অনেক কিছু করে স্বাবলম্বী হতে পারি, যদিও একটু ইচ্ছা শক্তি থাকে। আর নারীরা কিন্তু সংসারের কাজের পাশাপাশি অনেক কিছু করে এখন। আগে কিন্তু তেমন সুযোগ ছিল না শেখার, এখন কিন্তু ইউটিউবে দেখে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে পারি আমরা। আর ইচ্ছা শক্তি যদি অবশ্যই থাকে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। যে কোনো আমরা কাজ জানি অথবা না জানি হয়তো শিখতে পারি, আর যেটা জানি সেটাকে অবশ্যই কাজে লাগাতে হয়। কাজে না লাগালে কিন্তু সেই কাজটা করেও কোনো লাভ নেই, শিখেও কোনো লাভ নেই। আমরা যে কাজ জানি না কেন, ছোট হোক বড় হোক, কোনো কাজকে কিন্তু ছোট করে দেখতে নেই। আমরা যে কাজ জানি অবশ্যই সেটাকে কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু স্বাবলম্বী হওয়া যায়। এদিকে আমি ভাতের মার নিয়েছি। অনেক সময় আমরা ভাতের মার ফেলে দিই, ভাতের মারগুলো ফেলে না দিয়ে এভাবে মুরগির জন্য খাবার তৈরি করা যায়। এখানে ভাতের মারের সাথে আমি অল্প করে ভাত দিয়েছি। অনেক সময় দেখা যায় ভাত খাওয়ার পরে অনেকগুলো থেকে যায়, তো সেখান থেকে আমি অল্প করে ভাত দিয়েছি। সাথে আমি চিড়ের কুড়া, আটা কুড়া আর হচ্ছে গমের ভুসি, ধানের কুড়া, এগুলো আমি সবগুলো একসাথে মিশিয়ে এভাবে আমি খাবার তৈরি করি খুবই কম খরচে। আর দেশি মুরগিগুলো কিন্তু এই খাবারগুলো অনেক মজা করে খায়। আর আমি সবসময় সকালবেলা আর বিকেলবেলা এই খাবারগুলো দিয়ে থাকি।
আর দুপুরবেলা শাক সবজির যে কাটা গোটা থাকে সেগুলো কেটে দিই,
শাক পাতা এগুলো কেটে দিই। তো এতে করে আমার খাবারের খরচটা একদম কমিয়ে আসে, খুবই কম লাগে, আমার তেমন খরচ করতে হয় না। আর এমনিতে শুকনা খাবার কিনতে গেলে কিন্তু দামও বেশি নেয়, আর অল্প খাবার দিয়েও কিন্তু হয় না। আর এভাবে খাবার দিলে কিন্তু ওরা অনেক মজা করে খায়। আর আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটাই সুস্থ আছে। এখন আমার দেশি মুরগিগুলোকে আমি বাহিরে বের করে দিচ্ছি। আর এখন প্রায় অনেকটাই রোদ উঠেছে, আর যখন রোদ উঠে তখন আমি এই খাবারগুলো ওদেরকে খেতে দিই। আর এদিকে আমার ছোট মুরগির বাচ্চাগুলোকে আমি ফিড খেতে দিই, ওদেরকে এখনও এই খাবার দিচ্ছি না, কারণ বাচ্চাগুলো এখনও ছোট সেজন্য। আর এদিকে সবগুলা মুরগি আমি বাইরে বের করে দিয়েছি। আরেকটা কথা বলা হয়নি, আমি ভাতের মারগুলোকে হালকা করে একটু গরম করে নিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা ওদেরকে দেওয়া যাবে না একদম। আর মাশাআল্লাহ দেখেন ওরা কিন্তু খাবারগুলো অনেক মজা করে খাচ্ছে। আর ভাতের মারে কিন্তু অনেক ভিটামিনও আছে। আর আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটাই সুস্থ আছে। এভাবে কিন্তু আমি দেশি মুরগিগুলোকে খুবই কম খরচে খাবার তৈরি করে ওদেরকে খেতে দিই। এতে করে আমার কিন্তু অনেকটাই খাবারের খরচ কমে আসে।
আর আমরা নারীরা চাইলে সংসারের কাজের পাশাপাশি এভাবে দেশি মুরগি লালন পালন করে কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারি। খুব সহজে কিন্তু ছাদে দেশি মুরগি লালন পালন করা যায়। আমাদের কিন্তু আশেপাশে অনেক খালি জায়গা পড়ে থাকে আর অনেক ছাদ কিন্তু খালি পড়ে থাকে। তো এভাবে ফেলে না রেখে আমরা যদি কিছু দেশি মুরগি লালন পালন করি, এতে করে কিন্তু আমাদের সংসারে অনেকটাই আয় হয়। যাই হোক, এদিকে আমি কিছু ডিম নিয়েছি বাচ্চা ফোটানোর জন্য। আর এখানে সাথে কিন্তু টার্গেট ডিমও আছে। আমি দেশি মুরগি দিয়ে টার্গেট বাচ্চা ফোটাবো। আমি কিন্তু আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম দেশি মুরগি দিয়ে টার্গেট বাচ্চা ফোটাই। আর এখানে প্রায় আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম নিয়েছি বাচ্চা ফোটানোর জন্য। আর আমি কিন্তু এভাবে একসাথে অনেকগুলো ডিম বসিয়ে থাকি। একসাথে ডিম বসালে কিন্তু একসাথে অনেকগুলো বাচ্চা পাওয়া যায়, এতে করে কিন্তু অনেক মুরগি হয়। এদিকে আমি ডিমগুলো বসানোর জন্য কিছু খড় নিয়েছি, আর সাথে একটা ঝুড়ি অথবা মাটির হাঁড়ি আর হচ্ছে বল। তো এগুলাতে আমি মুরগি দিয়ে ডিমগুলো বসাবো। আর এখানে আমি কর দিয়েছি, অনেকে বন বলে। যাই হোক, এভাবে ডিম বসালে মুরগির তাপ ভালো করে দিতে পারে। অনেক সময় ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে যদি ডিম বসানো যায় তাহলে কিন্তু ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, আমি এক একটা করে ডিমগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে টার্গেট ডিম। আমি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটাবো। আর টার্গেট ডিমগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি এখানে। আর আমি এখানে তিনটা মুরগি দিব। আর তিনটা মুরগির থেকে আমি দেশি মুরগি বাচ্চা যেগুলো ফুটাই সেগুলো আমি একটা মুরগিকে দিয়ে দিব যখন ফুটাই আর কি। আর এমনিতে দেশি মুরগির ডিম বাচ্চা হতে প্রায় একুশ দিন সময় লাগে, আর টার্গির বাচ্চা ফুটাতে প্রায় এক মাস সময় লাগে। তো যাই হোক, আমি এদিকে এক একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
যাই হোক, আমি সবগুলা ডিম এক একটা করে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো আমি একটা রুমের মধ্যে রাখবো, সেখানে আমি আর অন্য মুরগি রাখবো না, কারণ একসাথে রাখতে গেলে কিন্তু একটা মুরগি অন্য মুরগিকে টোকাটুকি করে ডিমগুলো নষ্ট করে ফেলতে পারে, সেজন্য আমি আলাদা করে রাখবো। এভাবে যদি একসাথে অনেকগুলো ডিম বসানো যায় তাহলে কিন্তু বাচ্চা ফুটে অনেকগুলো বের হয়। এভাবে কিন্তু অনেকগুলো মুরগি পাওয়া যায়, অনেক বড় করে কিন্তু এই মুরগিগুলো বিক্রি করা যায়, তাহলে কিন্তু এভাবে অনেক টাকা আয় করা যায়। আমরা নারীরা চাইলে এভাবে ছোটোখাটো কাজগুলো করতে করতে কিন্তু এক সময় অনেক বড় হয়ে যায়। তো এভাবে কিন্তু আমরা নারীরা সংসার কাজের পাশাপাশি অনেক স্বাবলম্বী হতে পারি। আর এদিকে কালো মুরগিটা বারবার উঠে যাচ্ছে, কারণ যেখানে ডিম পাড়ে সেখানে কিন্তু সবসময় মুরগি বসতে চায়। অন্য জায়গায় ডিম দিলে কিন্তু সেখানে আর বসতে চায় না, খুবই কষ্ট করে কিন্তু বসাতে হয়। আর মুরগি যদি বসতে না চায় অন্য কিছু দিয়ে ঢেকে দিলে তারপর কিন্তু ওরা আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়। যাই হোক, আমরা নারীরা কিন্তু সংসারের কাজের পাশাপাশি একটু অলসতা না করে একটু ধৈর্য সহকারে যদি ছাদে দেশি মুরগি লালন পালন করি তাহলে সংসারের অনেক টাকা আয় করতে পারি। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।